হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করব। আজকের topic motorcycle brake fluid. Bike যে কোনো যানবাহনের চাইতে কম সময়ে দ্রুত স্পিড তুলতে সক্ষম হয়। ওজন এবং সাইজের তুলনায় স্পিড অনেক বেশি থাকে। গতি যখন আছে তখন গতি কমানোর ব্যবস্থাও থাকতে হবে। যে বাইকের গতি যত বেশি, সেই বাইকের ব্রেকিং সিস্টেম তত শক্তিশালী। আমরা প্রায় সবাই জানি, এখন প্রায় সকল বাইকে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হচ্ছে। হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম বাইকের গতি নিয়ন্ত্রণে যুগান্তকারী পরিবর্তন এনেছে। ব্রেক ফ্লুইড কি? ব্রেক ফ্লুইড হল এমন এক ধরনের তরল পদার্থ যা প্রচণ্ড চাপে সংকুচিত হয় না। ব্রেক ফ্লুইডের প্রকারভেদ। ব্রেক ফ্লুইড কয়েক ধরনের হয়ে থাকে, যেমন dot three, dot four, dot five এবং dot five point one. Dot মানে ডিপার্টমেন্টস অফ ট্রান্সপোর্টেশন। এটি ইউএসের একটি প্রতিষ্ঠান যা ব্রেক ফ্লুইডের মান নির্ধারণ করে থাকে। Dot five point one latest. Dot three, five point one একটার সাথে একটার মিশ্রণ ঘটানো যায়, কারণ এগুলা সব গ্লাইকল বেসড। কিন্তু ডট ফাইভ কারো সাথে মিশ্রিত করা যাবে না, কারণ এটা সিলিকন বেসড। মনে রাখা ভালো যে এখন ডট থ্রি কেউ ইউজ করে না বললেই চলে। কমপক্ষে ডট ফোর ইউজ করা ভালো। ব্রেক ফ্লুইড কিভাবে কাজ করে? ব্রেক ফ্লুইডের কাজ জানার আগে হাইড্রোলিক ব্রেক সম্পর্কে একটু জেনে নেই। হাইড্রোলিক ব্রেকিং সিস্টেমের জন্য একটি ব্রেক লিভার, একটি মাস্টার সিলিন্ডার বা ব্রেক লিভার সিলিন্ডার, একটি প্রেশার পাইপ এবং একটি ক্যালিপার বা ব্রেক মাস্টার সিলিন্ডার লাগে। যখন আমরা ব্রেক লিভারে চাপ প্রয়োগ করি, তখন মাস্টার সিলিন্ডারের ফ্লুইড ট্যাঙ্কে যে হাইড্রোলিক ফ্লুইড থাকে, সেই ফ্লুইড মাস্টার সিলিন্ডারের ভিতর অবস্থিত পিস্টন ফ্লুইডকে প্রেশার দেয়। যদি সহজ করে বলি, ব্রেক লিভারে চাপ দিলে তা পিস্টনকে হিট করে, তখন পিস্টন ফ্লুইডকে প্রেশার দেয়। এর ফলে প্রেশার পাইপের মধ্য দিয়ে ক্যালিপারে চলে আসে। হাইড্রোলিক ডিস্কের উপর যেটা বসানো থাকে সেটাই ক্যালিপার। ব্রেক প্যাডের নিচে দুইটি পিস্টন থাকে, কিছু বাইকে একটা, কিছু বাইকে দুইটা, সুপার বাইকে চারটা পিস্টন থাকে। আমি এখানে ডুয়াল পিস্টন নিয়ে আলোচনা করব, কারণ এটাই কমন বেশি। ব্রেক ফ্লুইড তখন ক্যালিপারে এসে পিস্টনকে চাপ প্রয়োগ করে, তখন পিস্টন বাধ্য হয়ে তার সামনে ফাঁকা থাকায় সেই দিকে বেরিয়ে আসে। কিন্তু পিস্টনের মাথায় ব্রেক প্যাড থাকার কারণে সে আবার ব্রেক প্যাডের উপর প্রেশার ক্রিয়েট করে। ব্রেক প্যাড তখন তার সাথে লেগে থাকা হাইড্রোলিক ডিস্ক প্লেটের উপর চাপ প্রয়োগ করে। এর ফলে বাইকের গতি কমতে শুরু করে। টোটাল প্রসেস অনেক জটিল মনে হলেও কাজ হয় ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে। এইভাবেই আমরা আমাদের গতির দানবকে থামাতে সক্ষম হই। কতদিন পরপর পরিবর্তন করতে হয়? আপনি অনায়াসেই কুড়ি পঁচিশ হাজার কিমি পর্যন্ত চেঞ্জ না করেই চালাতে পারবেন। তবে যদি দেখেন কমে গিয়েছে, তখন রিফিল করে নেবেন। যদি কারো প্রশ্ন বা উপদেশ থাকে, অবশ্যই জিজ্ঞেস বা জানাতে পারেন। বাইক চালানোর সময় ফুল ফেস হেলমেট ব্যবহার করুন। হেলমেট ব্যবহার করুন নিজের নিরাপত্তার জন্য, আইনের জন্য নয়। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।